অতসী দাশগুপ্ত, সঞ্চিতা ভট্টাচার্য, স্বাগতা পাল, কল্লোল দে, নবনীতা সেন চৌধুরী, সুমিতা দত্ত, মৌসুমী দাশগুপ্ত ও মুক্তিচন্দ। নৃত্য আঙ্গিকে যে সমস্ত শিল্পীরা রয়েছেন: অমিত রায়, সোহিনী সিনহা, সৃজা সরকার, সুজিত ঠাকুর, অভয় দত্ত। নৃত্য রূপকল্পে অদিতি ঘোষ দাস, সহেলি বসু ঠাকুর ও সঙ্গীতা চাকি। মন্ত্র উচ্চারণে দেবপ্রতিম চক্রবর্তী ও প্রকৃতি বৈরাগী। তবলায় রানা সরকার, সিনথেসাইজারে অনির্বাণ দাস। মধুকথন সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় এবং সংকলনে মুক্তিচন্দ।